Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে সরকারি সার উৎপাদনকারী সংস্থায় কর্মী নিয়োগ করা হচ্ছে। IFFCO কোম্পানির তরফ থেকে নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। IFFCO অর্থাৎ State Indian Farmers Fertilizer Cooperative লিমিটেডের তরফ থেকে ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে ট্রেনি অ্যাকাউন্টস, অ্যাকাউন্টস অফিসার। কতজনকে নিয়োগ করা হবে সেটা বিজ্ঞপ্তিতে পেয়ে যাবেন। বয়সসীমা কি লাগছে? 18 থেকে 38 বছরের মধ্যে বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 তারিখ অনুসারে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। স্যালারি দেবে প্রত্যেক মাসে 40,000 টাকা থেকে 1 লাখ টাকার মধ্যে। যোগ্যতা কি লাগছে? অবশ্যই বিশ্ববিদ্যালয় থেকে 60% নাম্বার পেয়ে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এছাড়া আবেদনকারীদের সিএ বা ইন্টারমিডিয়েট এবং কাজের সম্বন্ধে অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হয়েছে? www.iffco.in এই পোর্টাল থেকে নিয়োগ করা হয়েছে। তবুও বলবো, নিজের দায়িত্বে যাচাই করে তারপর আবেদন করবেন। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কী লাগছে? জন্ম তারিখের প্রমাণপত্র, আইডি প্রুফ, জাত শংসাপত্র, শিক্ষাগত শংসাপত্র হিসেবে মার্কশিট বা সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের ছবি, অভিজ্ঞতা শংসাপত্র। নিয়োগ করা হবে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদন করতে পারবেন। প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে এবং তারপর সমস্ত ফর্ম ফিল আপ করতে হবে এবং যা যা ডকুমেন্টস চেয়েছে আপলোড করতে হবে নির্দিষ্ট টাইম এবং সময়ের মধ্যে। আরও বিস্তারিত জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ফলো করে রাখবেন। আবেদনের শেষ তারিখ 15ই ফেব্রুয়ারি 2025। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।